রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে ওই যে এক শ্রেণীর মানুষদেরকে মাথার উপরে পাথর দিয়ে আরেকটা পাথর দিয়ে কি করা হচ্ছে, চূর্ণ বিচূর্ণ করা হচ্ছে। তো তাদের অপরাধ হলো তারা নামাজে অমনোযোগী ছিল এবং নামাজের ব্যাপারে উদাসীন ছিল। আমাদের মধ্যে নামাজের উদাসীনতার লোক তো খুব বেশি পাওয়া যায় না নাকি? অথচ আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন যে এই নামাজ যদি বান্দার সঠিক হয়ে যায়, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার পৃথিবীর সমস্ত চাহিদা আমি আল্লাহ তাআলা পূরণ করে দেব। তাহলে সফলতা কিসে? নামাজের ভিতরে। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে এক ব্যক্তি কাঠ বহন করে নিয়ে যাচ্ছে, তার মাথার উপরে ফেরেশতারা আরো কাঠ দিচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এর এই অবস্থা কেন? যে ব্যক্তি কাঠ এমনি বইতে পারতেছে না, তার মাথার উপরে আরো। জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, এগুলো আপনার উম্মত, এগুলো দুনিয়ার বোঝা উঠাইতে পারে না। একতলা দেওয়ার পরে ভাবে যে আর দুই তলা যদি না দিয়ে যায় তাহলে আমার নাতি নাতনি এসে কোথায় থাকবে? এই দুই তলা দেওয়ার জন্য এরপরে ব্র্যাক ব্যাংকের সুদ, সোনালী ব্যাংকের সুদ, কৃষি ব্যাংকে জমা রাখো জমি যেটুকু আছে, সুদের পরে সুদ, সুদের পরে সুদ, সুদের পরে সুদ। এরকম লোক তো আমাদের মাঝে নাই।
আছে।
তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন মেরাজে, অথচ ঘটতেছে কি, এটা কিয়ামত পর্যন্ত এভাবেই থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন যে এক শ্রেণীর লোক তাদের নাড়ি ভুঁড়িগুলো বের হয়ে আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এদের এই অবস্থা কেন? তো জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরা ওই সমস্ত লোক যারা সুদ খাইত। যারা কি খাইত? আপনি চাইলেও সুদ খান, না চাইলেও সুদ খান, আর যদি নাও পারেন তাও আমরা খাবো, সে ব্যবস্থা আমরা তৈরি করতেছি। বাড়ি বাড়ি গিয়ে আমরা বলবো, ভাই হাজারে বিশ টাকা নেন না, মহিলাদের জন্য আরো ছাড় আছে, নেন না। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা সুদের সাথে জড়িত হয় এরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের সাথে যুদ্ধ ঘোষণা করে।
আল্লাহ এবং আল্লাহ রাসূলের সাথে যুদ্ধ ঘোষণা করে আপনি আমি পারবো তো? আপনি আমাকে যতই যুক্তি দেন না কেন, আপনার যুক্তি দিয়ে ইসলাম চলবে। আপনি বলবেন যে হুজুর ছাদ দিছি, ছাদের জন্য তিন লাখ নিছি, আর ঘরে পাঁচ লাখ লাগবে, একটু নিয়ে সারার পরে তারপরে একটু নাই আমরা আমলের দিকে চলে আসবো না। আপনি চিন্তা করেন না। একবার কোন ব্যক্তি যদি এটার সাথে যুক্ত হয় এবং এটার মজা যদি পেয়ে যায়, কারণ হারামের মজা তো বেশি দুনিয়ায়, তাহলে এই ব্যক্তি ওখান থেকে বের হওয়া খুব কঠিন কাজ, খুব কঠিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এক ব্যক্তি এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার যদি সম্পদ থাকতো আমি তো শুধু দান আর দান করে দিতাম। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই ব্যক্তিকে কিছুদিন পরে তার তিনটা না পাঁচটা ছাগল ছিল, এই পাঁচটা ছাগলে বরকত দিলেন। কিছুদিন পরে তার তিরিশটা ছাগল হয়ে গেল। এক দুই বছর পরে আল্লাহ তাআলা রব্বুল আলামিন একশোর উপরে তার ছাগল হয়ে গেছে। মসজিদে নববীর এরিয়ায় তার বসবাস ছিল, মসজিদের কাছাকাছি এসে মসজিদের সালাত আদায় করতো, আল্লাহ রসুলকে দেখতো। কিছুদিন পর ছাগল হয়ে গেছে একশো, এখন আর এই এরিয়ায় তার কাজ হচ্ছে না, একটু মরুভূমির দিকে যাওয়া লাগবে। ছাগল বেশি হয়ে গেছে, একশো থেকে দুইশো, দুইশো থেকে তিনশো, হাজারের উপরে ছাগল বকরি দিয়ে আল্লাহ তাআলা ভরে দিলেন। মনে আছে তো? ইয়া রাসূলুল্লাহ, সম্পদ যদি হয় দান করে মোটে ইসলাম একদম কায়েম করে দিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, আমার ওই সাহাবীটা কই যে ব্যক্তি বলেছিল যে ইয়া রাসূলুল্লাহ দান করে একদম ফাটাই ফেলবো, তার কাছে যে বলো যে আল্লাহ তাআলা তোমাকে যাকাত ফরজ করেছেন, এই যাকাত দাও, ছাগল চল্লিশটা হলে যাকাত দিতে হবে, যাকাত দাও। সাহাবারা গেছেন, তখন বলতেছে আমার এতগুলো রাখাল বেতন দিতে ঠিক মতো পারতেছি না, আমার এখন অভাব যাচ্ছে, কয়েকদিন পরে আসো। তার মানে আলটিমেটলি যাকাতকে অস্বীকার করল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই ব্যক্তির পরিণতি ভয়াবহ হবে। আল্লাহ রাসূলের যাকাতকে প্রত্যাখ্যান করেছে। আবু বকরের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল হয়ে গেল, মসজিদে নববী থেকে তিনি আরো দূরে চলে গেলেন, বড় লোক হয়ে গেছে। মসজিদে এসে আর মসজিদে নববীতে নামাজ পড়তে পারে না, মসজিদ থেকে দূরে হাজার হাজার ছাগল হয়ে গেল, দুনিয়াদার হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করলেন। এরপরে একদিন আবু বকরকে বলছে যে আমার তো ইসলামের জন্য কিছু করা দরকার, কিছু ছাগল দিতাম, তোমরা সাহাবীরা মিলে খাইতা। তখন বলছে তোমাকে তো আমি চিনি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যাকাতকে প্রত্যাখ্যান করেছিলেন, আমি আবু বকর বেঁচে থাকতে তোমার এক ছাগলও আমি নিব না।
আবু বকরের সময় তার ছাগল একটাও গ্রহণ করা হয় নাই। কাঁদতে কাঁদতে তার চোখের পানি নাকের পানি এক জায়গায় হয়ে গিয়েছে। তখন সে অনুশোচনা করেছিল, আহারে, রাসূলের যে সময় যাকাতের জন্য আমাকে পাঠিয়েছিল, আমার যাকাত যদি আমি আদায় করতাম। এজন্য সম্পদ ভালো, এটা অনেক সময় আল্লাহ তাআলা আনুগত্য শেখায়, কিন্তু অধিকাংশ সময় সম্পদ মানুষকে দুনিয়াদার বানায় ফেলায়, এটা মানুষকে আল্লাহ ভোলায় ফেলায়। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে এই সমস্ত মানুষের নাড়ি ভুঁড়ি বের করা, তখন বললেন যে ইয়া রাসূলুল্লাহ, এরা হলো সুদখোর।